ভোট গ্রহণ প্রক্রিয়া শেষে কড়া নিরাপত্তার সাথে ঘাটাল কলেজ ডিসিআরসি সেন্টারে ইভিএম জমা করছে ভোটকর্মীরা। নির্বাচন কমিশনের বিধি অনুসারে সকাল 7টা থেকে শুরু হয়েছিল ভোট গ্রহণ প্রক্রিয়া। সন্ধ্যা 6টায় ঘাটাল লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ প্রক্রিয়ার পর কড়া নিরাপত্তার সাথে ঘাটাল কলেজ ডিসিআরসি সেন্টারে ইভিএম জমা করছে ঘাটাল ও দাসপুর বিধানসভার ভোটকর্মীরা। মনসারাম করের রিপোর্ট, সংবাদ পাঠে আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic TV digital media.
Officer এবং পোলিং অফিসার ভোট নেওয়ার পরে কলেজের মধ্যে প্রবেশ করেছে।
সাদা কাগজে বা কোনো চিরকুটে নীল লিখে দেওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে। ইভিএমটি ঠিকঠাকভাবে জমা নেবেন, সিল অবস্থায় যেভাবে থাকার কথা সেভাবে জমা নেবেন। একবার প্রশ্ন করবেন যে ইভিএমটি ক্লোজ করা আছে কিনা, ক্লোজ বোতাম টেপা আছে কিনা এবং কন্ট্রোল ইউনিটের সুইচটি অফ করা আছে কিনা। এই দুটি স্যাঙ্গুইন হবেন এবং আপনার কাছে যখন তারা জমা দিতে আসবে তার আগে তাদের মোবাইলটি নিয়ে দেখবেন যে মোবাইলে সেফ অ্যারাইভাল রিপোর্ট পাঠিয়েছে কিনা, অর্থাৎ সেফ অ্যারাইভাল অ্যাট আরসি সেই রিপোর্টটি তারা পাঠিয়েছে কিনা এবং ফাইনাল ভিটিআর রিপোর্ট পাঠিয়েছেন কিনা। এই দুটো মেসেজ পোলিং পার্টির ফার্স্ট পোলিং এবং প্রিসাইডিং।